একদম মুরগির পেটটা এরকম টনটনা হয়ে আছে, যখন পাল্লার উপরে দিবে মুরগির কি ওজন, তার চেয়ে চাউলের ওজনে বেশি। কথা কোন ঠিক কিনা? চাউল বিক্রি হচ্ছে মুরগির দামে। ছাগল হাটি যায় দেখবেন আমাদের বাড়ির ছাগলগুলো দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত খাওয়াবেন, পেট উঠে না। আর পাইকারের বাড়ির ছাগলগুলো দেখবেন পাঁচ সাত দশটা স্টক আছে, হাটে আনার আগে আগে ওদের পেট একদম সেই খায় দেয় ভরপুর। কথা কোন ঠিক কিনা? কি দিয়ে ভরায় পেট জানেন না মনে হয়? যা দিয়ে ভরানোর তাই দিয়ে পেট ভরায়। ছাগল এসে হাটে শুধু মুতে। কথা বুঝেন নাই? আমি একদিন ছাগল একটা নিয়েছি আপনাদের ঘোড়া গাড়ির হাটে। ছাগল দেখলে মনে হয় বাব্বা মাশাআল্লাহ অনেক বড় ছাগল। ছাগল যখন বাসায় নিয়ে গেলাম, রাতটা যখন পার হয়ে গেল, ছাগলের পাশে আর দেখা যায় না, একদম পেট এরকম চুপসে গেছে, ওর পাশে আর দেখাও তাকানো যায় না যে এটা কি জিনিস। দুই মাস পরে ওই ছাগলটার একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। বলেন তো এই বাচ্চাটা কি আমি নষ্ট করলাম না আপনি নষ্ট করলেন না ওই দালালে নষ্ট করলো? তাহলে এটার হিসাব দিতে হবে কি হবে না? সব অধিকাংশ ব্যবসার ভিতরে কিছু না কিছু ঝামেলা আছে না নাই? গরুহাটির ভিতরে যারা ব্যবসা করেন তাদের ভিতরে কিছু ঝামেলা আছে না নাই? আপনি বলেন যে ভাই আমার এই জিনিসটা এত ছাড়া আমি দিতে পারবো না, কিন্তু গরু নিচে দশ হাজার, কয় ভাই আমার বারো হাজার নেওয়াই আছে। তো যাই হোক, বিবরণ দিতে গেলে অনেক ব্যাখ্যায় যাব না। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে মঞ্জুর করে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে উপস্থিত করিয়েছেন। জবান খুলে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার কান্ডারি রহমাতাল লিল আলামিন বিশ্ব নবীর প্রতি দুরুদ ও সালাম মহাব্বতের সহিত সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রিবা, অর্থাৎ সুদ। সুদ কি এবং সুদ খেলে কি ভয়াবহতা, আল্লাহ কি বলেন এবং হাদিস গ্রন্থ থেকে কি পাওয়া যায়, সংক্ষেপে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুরুতেই সূরাতুল বাকারা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইশত চুয়াত্তর নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করে দেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযীনা ইয়াতাখাব্বাতুহুশ শাইতান ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসীরা, আল্লাযিনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খাও, লা ইয়াকুমুনা, তারা দাঁড়াবে না, দাঁড়াবে না, ইল্লা কামা, কয় হ্যাঁ দাঁড়াবে, কয় কামা ইয়াকুমুল্লাযিনা ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা সুদ খাবে কিয়ামতের মাঠে এই সমস্ত মানুষ দাঁড়াবে ভূতে ধরা মানুষের মতো। কিসের মতো? ভূতে ধরা মানুষের মতো তারা কিয়ামতের দিন দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস, মনে হয় তাকে শয়তানে পেয়েছে। যেমন আপনারা দেখেন, যদি কাউকে জিন সোয়ার হয় কারো শরীরে, মাতলাম মাতলাম করে, উল্টা পাল্টা করে, হুঁশ থাকে না, দিশা থাকে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদ খাবে কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষগুলো উঠবে ভূতে ধরা মানুষের মতো, মনে হয় শয়তান তাদেরকে স্পর্শ করেছে। কাযালিকা বিআন্নাহুম, কয়টা কেন হবে, তারা ভূতে ধরা মানুষের মতো করে কেন উঠবে? কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালিকা বিআন্নাহুম, তার কারণ হলো ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তার কারণ হলো এই মানুষগুলো যারা সুদ খাইতো, এই সুদ খাওয়াটাকে তারা ব্যবসার মতো হালাল মনে করত। নাউজুবিল্লাহ বলেন। মানে সুদ খাইতো এবং তো এটা তো ব্যবসার মতো, ব্যবসা যেরকম হালাল এটাও এরকম হালাল, হালাল মনে করে তারা সুদ খাইতো। তাহলে এই সমস্ত মানুষ কিয়ামতের দিনে উঠবে ভূতে ধরা মানুষের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করলাম আর সুদকে করে দিলাম হারাম। আর তুমি সুদকেই কও হালাল ব্যবসার মতো, তাইলে আল্লাহর কথার বিরোধী হলো কি হলো না? আল্লাহর কথার বিরোধী হয়েছে। কিন্তু দেখেন বোতলের মধ্যে লেখা থাকে খাঁটি সরিষার তেল, কিন্তু ভিতরে ভেজাল আছে না নাই? উপরে দেখা যায় খাঁটি খাঁটি লেখা, কিন্তু ভিতরে দুই নাম্বার মাল। ব্যবসা হালাল, ব্যবসা হালাল, ব্যবসা হালাল, এটা সবাই জানে ব্যবসা হালাল। কিন্তু ব্যবসা করতে যাইয়া যদি ব্যবসার ভিতরে আপনি হারামি করেন, মাল নেওয়া আছে পাঁচ টাকা, আপনি কোন ভাই মাল আমার নেওয়াই আছে দশ টাকা, তাহলে হালাল হইল না হারাম হইল? বুঝেন না কথা? মাল নেওয়া আছে পাঁচ টাকা, কয় আমার নেওয়াই আছে দশ টাকা, মিথ্যা কথা বললো, তাহলে হালাল জিনিসটা হালাল থাকলো না হারাম হয়ে গেল? হারাম হয়ে গেল। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই আমি এই জিনিসটা পনেরো টাকার নিচে দিবার পারবো না, এই মালটা আমি পনেরো টাকার নিচে দিতে পারবো না বা দেওয়া যাবে না। কিন্তু আপনি যেই কথাটা বললেন যে ভাই মা আমার মালটা দশ টাকায় কিনাই আছে, অথচ কিনছেন পাঁচ টাকা দিয়া, এই জন্য ব্যবসা হালাল। ওই ব্যবসা করতে যাইয়া যদি আপনি হারাম ঢুকায় দেন, হালাল জিনিসটাও কিন্তু তখন আর হালাল থাকে না, হারামে পরিণত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আরে মুসলমান, প্রায় প্রায় অধিকাংশ ব্যবসার ভিতরে ভেজাল আছে না নাই? মুরগি হাটি যাবেন, দেখবেন চাউলের ঢিপ ফেলায়া পানি দিয়া ভিজায়া মুরগির মুখ হা করে দিয়ে এইভাবে নিচে আর ঢুকাচ্ছে, আছে না নাই? একদম মুরগির পেটটা এরকম টনটনা হয়ে আছে, যখন পাল্লার উপরে দিবে মুরগির কি ওজন, তার চেয়ে চাউলের ওজনে বেশি। কথা কোন ঠিক কিনা? চাউল বিক্রি হচ্ছে মুরগির দামে। ছাগল হাটি যায় দেখবেন আমাদের বাড়ির ছাগলগুলো দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত খাওয়াবেন, পেট উঠে না। আর পাইকারের বাড়ির ছাগলগুলো দেখবেন পাঁচ সাত দশটা স্টক আছে, হাটে আনার আগে আগে ওদের পেট একদম সেই খায় দেয় ভরপুর। কথা কোন ঠিক কিনা? কি দিয়ে ভরায় পেট জানেন না মনে হয়? যা দিয়ে ভরানোর তাই দিয়ে পেট ভরায়। ছাগল এসে হাটে শুধু মুতে, কথা বুঝেন নাই? আমি একদিন ছাগল একটা নিয়েছি আপনাদের বোরাগাড়ির হাটে। ছাগল দেখলে মনে হয় বাব্বা মাশাআল্লাহ অনেক বড় ছাগল। ছাগল যখন বাসায় নিয়ে গেলাম, রাতটা যখন পার হয়ে গেল, ছাগলের পাশে আর দেখা যায় না, একদম প্যাট এরকম চুপসে গেছে, ওর পাশে আর দেখাও তাকানো যায় না যে এটা কি জিনিস। দুই মাস পর ওই ছাগলটার একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। বলেন তো এই বাচ্চাটা কি আমি নষ্ট করলাম না আপনি নষ্ট করলেন না ওই দালালে নষ্ট করলো? তাহলে এটার হিসাব দিতে হবে কি হবে না? সব অধিকাংশ ব্যবসার ভিতরে কিছু না কিছু ঝামেলা আছে না নাই? গরুহাটির ভিতরে যারা ব্যবসা করেন তাদের ভিতরে কিছু ঝামেলা আছে না নাই? আপনি বলেন যে ভাই আমার এই জিনিসটা এত ছাড়া আমি দিতে পারবো না, কিন্তু গরু নিচে দশ হাজার, কয় ভাই আমার বারো হাজার নেওয়াই আছে। তো যাই হোক, বিবরণ দিতে গেলে অনেক ব্যাখ্যায় যাব না। প্রত্যেকটা ব্যবসায় হালাল যদি আপনি হালাল ভাবে করতে পারেন। গরুর দালালি বলেন, ছাগলের দালালি বলেন, মুদির দোকান বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটা ব্যবসায় হালাল ভাবে করা যাবে কি যাবে না? হালাল ভাবে করার চেষ্টা করি। হালালটা যদি আমরা হারাম বানায় নেই, তাহলে তো আমরা নিজে নিজেই হারাম বানায় নিলাম। দোষ কার? দোষ তো নিজের, তাই না? এই জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ব্যবসাকে হালাল করলাম আর সুদকে করলাম হারাম, আর তোমরা করছো যে এই ব্যবসার মতো সুদটাও তো একটা ব্যবসা। কথা কন ঠিক কিনা? কথা কন না কে? আরে যুবক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা, যদি তোমাদের কাছে কেউ এসে সুদের ব্যাপারে ওয়াজ করে যে বন্ধুরা সুদ খায়ো না, বাবাজিরা সুদ খায়ো না, আল্লাহর পক্ষ থেকে এসে কেউ যদি ওয়াজ করে, ফান্তাহা ফালাহু মা সালাফ, ওয়াজ শোনার পরে বাধা মানার কারণে সে যদি সুদকে ছেড়ে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম।
ওয়াজ করলো কেউ, ভাই সুদ খাইস না, সুদ খাওয়া যাবে না, গুনার কাজ। সে যদি ওয়াজ শুনে সুদ ছেড়ে দেয়, আল্লাহ বলেন আগে যতদূর সুদ খাইছিস খাইছিস, এই সমস্ত বিষয় আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়ামরুহু ইলাল্লাহ, সুদ ছেড়ে দিয়ে সে যদি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর হুকুমের দিকে ফিরে আসে। ওমান আদা, আর যদি আল্লাহর দিকে ফিরে না এসে আবার সুদের দিকেই ফিরে যায়, আল্লাহ বলেন ফাউলাইকা আসহাবুন নার, ওই সমস্ত মানুষেরা হবে চিরদিনের মতো জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। তারপরে আমার আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, কয় জাহান্নামে একদিন দুই দিন না, চিরজীবন চিরজীবন জাহান্নামের ভিতরে থাকবে। নাউজুবিল্লাহ বলেন।